Hello Idul, তুই যে পাঁচশো টাকা পাই তোর মাথা আছে? তাড়াতাড়ি ভাটা তাই তোর সাথে মিটিং আছে, তাড়াতাড়ি আনো। সে ডাকলো থেকে তখন বাকিটা নিয়েছিল ওটার জন্য নাকি আল্লাহ জানে। কি রে ভাই, কতদিন মুখছেন পাঁচশো টাকা হল আপনি বিয়ার কি নাম গণ্য না? রে ভাই, কুশান তোর থেকে পাঁচশো টাকা নিয়ে মনে হতো না তোমার, মনে হচ্ছে না, মনে হতো না।
বাইগান।
কতদিন টাকা ডালে খাই লিছু?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
টাকা দিব না, খালি লাভাচ্ছেন না লোক। কালকে ময়দানত দেখিস নি, মোটর সাইকেল গুন্ডা ভাড়া করে নিয়ে আসে তো ময়দানত চিরমু দেখিস নি।
হয় না, দেখা যাবে হনি যা কালকে, কালকে তো দেখা যাবে হনি যা, যা দেখা হবে না।
ময়দানত দেখিস, কালকে আসিস, গুন্ডা ভাড়া করে আনবো দেখিস নি। তুই পাঁচশো টাকা টাকা হ্যাঁ কালকে ময়দানত দেখিস নি, যা যা, কালকে তো গুন্ডাদের ঠ্যাং কাটমু, তারপর তো টাকা নিমু দেখিস নি। গুন্ডাদের ঠ্যাং কাটমু, তারপর হাত পাও কাটমু, দুটাই কাটমু, কাটে টাকা নিমু, পাঁচশো টাকা দিব না।
টাকা খালি তুলি আছে মন না, যা টাকা মুরো আছে।
এ ভাই, এ তার শ্রীরাম আস্থান কোথায়?
বস পিছনে কাজ করিচ্ছে। না না না, আমার সাথে চলো, আমি যাচ্ছি।
আমি যাচ্ছি। বস বস,
কে রে, দেখতে পাচ্ছিস না পায়খানা করছি? এই সময় কে ডাকে? আহ, শান্তি পেলাম পায়খানা করে। এই কি আছে, চিল্লে আসছিস কেন?
একজন ভাড়া করে এসেছে তোমাকে।
কে? এই কিসের জন্য ভাড়া করতে এসেছিস?
একজনের হাত পাও ভাঙে দেওয়ার জন্য শিক্ষা, টাকাটা নিয়ে
শিক্ষা এমনি শিক্ষা নাকি একেবারে পিছিয়ে দিব?
না, এমনি পাও হাত পাও ভাঙে দেওয়ার জন্য।
আচ্ছা
কত লাগবে?
এ দে দুই তিন হাজার টাকা দে। ওরা এরা দুজন এক হাজার এক হাজার, আমি এক হাজার হবেই হবে।
হ্যাঁ দিব, অনেক সমস্যা হবে না। তোরকে লুলু মাস্তান কত দূরে?
ধানত বসিছে,
বাইগান।
চলো তো চলো, আর এমার্জেন্সি কাজ আছে, চলো।
চামুন্ডায় নমঃ। আয় আয় চলাই আয়। চামুন্ডায় ভূতায় নমঃ। আজা নময় নমঃ। না নমঃ বস আজা।
বস বস
থাম বস, থাম থাম। বল কি হয়েছে?
বস, আপনার সাথে একজন দেখা করতে এসেছে, মুনিরা হোসেন।
কে? আয় বস, সামনে আয় বস, আয় সামনে আয়। বল কি হয়েছে?
ধুর, থামো তো। ধুর, আমার মাস্টার লাগবে, তুমি একটু সাধু সাধু বসে আছেন, ওখান থেকে শুরু করছি না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আয়, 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 আয়।
থাম থাম, তোর মাস্তান লাগবে, আমি মাস্তান।
মাস্তানতে তুমি ওখান থেকে কি আয় বলবো কুসিন?
থাম থাম থাম, আসল কথায় আয়।
একজনকে মারতে হবে, ক টাকা নিবেন বলেন?
আমি টাকা পয়সা লি না, খুশি হয়তো দশ হাজার টাকা দিস.
দশ হাজার টাকা কি বলদার গুয়াতে পড়ে? চার হাজার টাকা তুমি হলে কো, না হলে তাহলেও কো।
আচ্ছা আচ্ছা, আমার কামও নাই, কিচ্ছু নাই, ওই চার হাজার টাকা দিস নি, কখন যা লাগবে?
কালকে ঠিক বারোটার সময় ময়দানে চলে এসো।
আচ্ছা যা, কালকেই যাবো নি, যা, এই সময় যাবো নি, যা।
পরের দিন ঠিক বারোটার সময়।
এইটা মাস্তান ভাড়াকে লিয়ে আছে, আজকে তোকে খাইয়ে ফেলবো।
এ মুখ খাবো, আইদা দেখ তোকে বস আনছি। কি রে, তোকে বস করবে?
হম, তুই বলে রে, কামে হলো ও কামে হলো, ও ফাটা শুধু বাবা মনে হাত বাগেছে। দাঁড়া দাঁড়া, আমি ডাকে লিয়ে যাচ্ছি।
কালকে রাতের বাসি পড়াটা এই আজকে আমার সাথে ধরে গেছে রে, আমার চাপিছে।
এ পা ফাটা মরত, হাবু করে সবাই তৈরি হয়ে গেছে।
কি করলি তুই? পাও ফাটা মরদ। দাঁড়া যাচ্ছে, দাঁড়া। চ। কিরে ওরা আছে?
রে তোর শখের গুষ্টি মারি, ওরা আসে দাঁড়া আছে, কদ্দুর হাঁকবা সবসময় যাস।
এ তুই কি করলু? তোকে দেখে নেবো আগে, ওকে খাবাই তারপর তোকে দেখে নেবো। চল চল, আমাকে কি মারছে, থাম, তোকে আজকে আমি কি করে থাম।
ওরা কি মুখ মারলো নাকি?
না না, তোকে মারিনি। I they, এই জায়গাতে এই জায়গাতে একটি একটি চুমা খাস।
ওই শালা, আয় এবারা দেখে নেবো। হ্যাঁ, আসো আসো। ওরে শালা, মার কা মুখে হুমকি দাসো। এ সতো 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 সতো। ওরে শালা, তুই মারবো আর আমরা হাত গুড়ে বসে থাকবো। এই মার।
আর বাইগান। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও please.
No, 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 no.
এত সুন্দর ভিডিও করার জন্য সবাই একটু লাইক দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে আপনারা সাবস্ক্রাইব করবেন।
ফলো করবেন।